দুর্নীতি ও অপরাধ আজকের দিনে বহুল আলোচিত ও পৌনঃপুনিক দুটি শব্দ। দুর্নীতি এবং অপরাধ, এই দুই শব্দের মধ্যে তফাৎ কি? বর্তমান সমাজে দুর্নীতির শুরু কোথায় আর এর থেকে পরিত্রাণ পাবার উপায়ই বা কী? বার্ডস ভিউর সাতাশতম পর্ব দুর্নীতি কোথায় শুরু ও শেষ, এই আলোচনায় অতিথি হয়ে আলোকপাত করবেন ইউকে থেকে অ্যাডভোকেট মুজিবুল হক মনি, ঢাকা থেকে যুবনেতা খান আখতারুজ্জামান মাসুম ও শিক্ষাবিদ ডক্টর আফতাব উদ্দিন। অনুষ্ঠানটি পরিকল্পনা ও সঞ্চালনায় কাজী হাসান, প্রযোজনায় মারুনা রাহি। একযোগে প্রচারিত হবে বার্ডস ভিউর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে উনত্রিশে জুন শনিবার ডালাস সময় সকাল দশটা, লন্ডন সময় বিকেল চারটা এবং Bangladesh সময় রাত্রি নটায়। আসুন দুর্নীতির বিরুদ্ধে সচেতন হই এবং প্রতিবাদ করি। টক শো Birds View, শব্দ তরঙ্গে বাংলা।